Hello viewers, welcome to my channel Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার আজকে সারাদিনের ব্লগ। তো আমার সারাদিনের ব্লগ অবশ্যই আপু ও ভাইরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো সকাল সকাল আমার বাজার নিয়ে আসলো, তো আমার বাজারগুলো আগে প্রথমে আপনাদের দেখিয়ে দিলাম। তো আম নিয়ে আসলো, আমগুলো আমি ভালোভাবে ঝাঁপিতে রেখে দিলাম। তো অবশ্যই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা, কাদের আম খেতে অনেক বেশি পছন্দ অবশ্যই কমেন্টস লাইক কমেন্টস করবেন। আমার কিন্তু আম খেতে অনেক পছন্দ। তো সবাই বলে ফলের রাজা কাঁঠাল, আমরা জানি ফলের রাজা কাঁঠাল, তো আমি বলি আমার ফলের রাজা আম। তো আম আমার অনেক বেশি পছন্দ এবং অনেক বেশি ফেভারেট। তো এই তো আমার আম দেখানো হয়ে গেল। তো এখন আমি কলাটা বের করে দেখিয়ে দিলাম। কলা, চিড়া, হ্যাঁ চিড়া আনা হয়েছে আমার ছেলের জন্য। ওকে আমি কলা চিড়া একটু খা সকালবেলা খেতে দিই। তো আমার ছেলের জন্য গুঁড়ো নিয়ে আসলো। প্রিয় আমার বন্ধুরা, আপু ভাইয়ারা, অবশ্যই অবশ্যই আমার ব্লগটি ভালো লাগলে আপনারা লাইক ও কমেন্টস করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আর দেখেন আর শাপলা নিয়ে আসছে, তো জাতীয় ফুল শাপলা ফুল। তো আমি ফুলগুলো ভালোভাবে দেখিয়ে দিলাম। তো এখন আমি মাছগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো কই মাছ নিয়ে আসছে আর ফালসে মাছ নিয়ে আসছে। তো কই মাছগুলো অনেক বেশি তাজা এবং জীবিত, এই মাছগুলো অনেক বেশি লাফাচ্ছে। তো মাছগুলো আপনাদের আমি শেয়ার করব যে জ্যান্ত মাছ দেখতে কতটা সুন্দর, এবার রান্না করে খেতেও কতটা অসাধারণ। তো দেখেন মাছগুলো লাফাচ্ছে। আর এখন আমি এর মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা অবশ্যই কই মাছ জ্যান্ত মাছ খেতে কতটা মজা তো অবশ্যই জানেন সবাই। তো আমার বরিশালে ফালসে, এই মাছটাকে ফালসে মাছ বলে। এটা তো কই মাছ, পাশের যে মাছটা সাদা ওইটা হচ্ছে ফালসে মাছ। তো আপনাদের বিভিন্ন জেলায় কে কি এই মাছটার নাম জানি না, তো আমার কিন্তু এই মাছটার নাম ফালসে মাছ, সাদা মাছটা। তো এই মাছটা কিন্তু পাঙ্গাস মাছ, এটা পুকুর থেকে উঠানো হয়েছে এই মাত্র। এবং দেখেন জীবিত, সে কিন্তু শ্বাস করতেছে এবং তার নাড়াচ্ছে মুখ। আর এই দেখেন মাছটা এইমাত্র ধরা হয়েছে। দেখেন মাছটা কতটা সুন্দর এবং কতটা অসাধারণ মাছটা, এবং জীবিত মাছটা এখন আমি আমরা রান্না করে খাবো। তো বুয়া আসলেই করতে দেবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমার মাছটা। আর পুকুরের মাছ খেতে যে কতটা অসাধারণ, পাঙ্গাস মাছ না খেলে বুঝতেই পারবেন না। তো এই তো মাছটা দেখিয়ে দিলাম। তো আমার পাঙ্গাস মাছ, ফালসে মাছ আর কই মাছ আনা হয়েছে। বিলের মাছ কিন্তু খেতে কিন্তু একদম মজাই না কই মাছ, পাঙ্গাস মাছ। তো এই জন্য আমরা পুকুরে কই পাঙ্গাস মাছগুলোই আমরা খেয়ে থাকি। তো দেখেন বুয়া চলে আসছে, মাছটা ভালোভাবে কিন্তু উপর থেকে কালো যে কালো আবরণটা ছিল সেটা ঘষে নিল। তো মাছটা কুড়ুয়া বুয়া সব মাছগুলাই কুটে ফেলবে, কই মাছ, পাঙ্গাস মাছ, ফালসে মাছ। আর আমি এক পাশে আমি আমার খা যেহেতু দশ সাড়ে দশটা বেজে গেছে, আমি রান্না বসিয়ে দেবো দুপুরের রান্না। তো আমার প্রিয় বন্ধুরা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো দেখেন আমি কিন্তু আজকে গন্ধ ছাগলের গোশে সবাই, আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন মানুষের মুখে শুনি যে ছাগলের গোশে গন্ধ আসে, খেতে পারে না রান্না করলে। তো কেন গন্ধ আসবে এভাবে যদি রান্না করি? তো আজকে আমার অবশ্যই রান্না ভিডিওটি অবশ্যই দেখবেন যে এভাবে ছাগলের গোশ রান্না করলে কখনোই আপনার গোশে গন্ধ আসবে না। আর আমি কিন্তু আমার ভিডিওটি, আমার এই ব্লগটি অনেক বেশি লম্বা হয়ে গেছে, এই জন্য আমি কিন্তু পুরো ভিডিওটি আমি ছাগলের গোশ রান্না দেখাতে পারিনি। আমার ইউটিউব চ্যানেলে গন্ধ গন্ধবিহীন মানে ছাগলের গোশ রান্না যে কতটা অসাধারণ সেটা আপনারা দেখে নেবেন। আর দেখেন আমি কিন্তু দশ মিনিট মিনিট করে রেখে দিব। আমি সমস্ত মশলা মাখিয়ে রেখে দিলাম। আর প্রিয় আমার আপু ও ভাইয়ারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আগানো সম্ভব না, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আমি কিন্তু সয়া সসটাও দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম, টমেটো সস। অবশ্যই আপনারা এসব মশলা দিয়ে কিন্তু অবশ্যই আপনারা ম্যারিনেট করে ছাগলের গোশটা রেখে দেবেন। আর কখনোই ছাগলের গোশ রান্না করলে গন্ধ আসবে না এভাবে যদি আপনি ম্যারিনেট করে রেখে দেন দশ মিনিট বা বিশ মিনিট। তো আমার সময় খুবই সীমিত ছিল, এই জন্য আমি ছাগলের গোশটি বেশি সময় ম্যারিনেট করে রেখে দিতে পারিনি। তো প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যখন রান্না করবেন অবশ্যই অবশ্যই আপনারা বিশ মিনিট ছাগলের গোশটি রান্না করে রেখে দিবেন। তো অলরেডি আমার কিন্তু চুলায় প্যান বসিয়ে আমি কিন্তু সরিষার তেল দিয়ে আজকে আমি আমার ছাগলের গোশ রান্না করতেছি। তো এই তো, আর আমি ছাল এলাচ দারচিনি দিয়ে সরিষার তেলের মধ্যে ভেজে নেব দুই মিনিট, তাহলে একটা স্মেল আসবে এবং স্মেলটা আমার গোশের মধ্যে চলে যাবে। তো এই আমি এখন গোশটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো এই তেলের মধ্যে। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে বাদামি কালার করে নেব, তারপরে গোশটা দিয়ে দেবো। তো প্রিয় আমার আপু ভাইয়েরা, খাসির গোশ কি কেন গন্ধ আসবে এভাবে রান্না করলে? তো এইভাবে একদিন ট্রাই করবেন বাসায়। আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আমার পুরো গোশ, খাসির গোশ রান্না দেখে নেবেন। তো খাসির গোশ কেন, খাসির গোশ সবাই অনেকেই বলে খাসির গোশে গন্ধ আসে, গন্ধ আসে, কেন খাসির গোশে গন্ধ আসবে এভাবে রান্না করলে? তো আমি যেভাবে আজকে রান্না করেছি অবশ্যই আপনারা একটু রান্না করে এভাবে ট্রাই করেন বাসায়, দেখেন কতটা অসাধারণ এবং কোনো গন্ধই নাই, আর অনেক বেশি স্মেল এবং ভালো স্মেল, যেটা আপনার মানে খাবারের রুচি আনে। তো এই তো আমি ভালোভাবে কষিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। আমি হালকা আছে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিয়ে আমি দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিব। তো আপনি হালকা আছে আপনার খাসির গোশটা কষা করে নেবেন।
আজকে আমি সকাল আটটা থেকে আমি কি কি কাজ করব করতেছি সেগুলোই আপনাদের সাথে আপু ও ভাইয়ারা শেয়ার করতেছি। তো আমি কিন্তু ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি যথেষ্ট চেষ্টা করি। তো এই তো আমার রান্না ছাগলের গোশটা ফিফটি পার্সেন্ট হয়ে আসছে, খাসির গোশটা। এখন আমি কিন্তু ভেন্ডি ভাজি করব। ভেন্ডিতে আমি পেঁয়াজ কুচি, হলুদ, রসুন কুচি আর সমস্ত ইয়া কাঁচামরিচ আর চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে বাদামি কালার করে দিয়ে নিলাম। অবশ্যই অবশ্যই ব্যাচেলার ভাইয়েরা যারা আছেন, আপুদের বলি না, আপুরা অবশ্যই এরকম রান্না করেন জানি। যারা ব্যাচেলার ভাইয়েরা, যারা অনেক সময় লাগে রান্না করতে, এরকম এরকম সময় লাগে, খেতে কষ্ট হয়, যারা ব্যাচেলার তারা কিন্তু এই ঢ্যাঁড়স এভাবে দশ মিনিটের মধ্যে ভেজে অবশ্যই খেতে পারেন। আপনাদের জন্য অনেক বেশি রান্নাটা অনেক বেশি সহজ। তো আমি কিন্তু ঢ্যাঁড়স ভেজে আপনাদের সাথে শেয়ার করলাম।
একটা সময় উনি বললেন, রাতে তার অবচন ডেভিডের সাথে দেখা করার কথা ছিল। রাত তো প্রায় হয়ে এসেছে। আমার
আমার কালারটা কতটা সুন্দর চলে আসছে। আপনার ঢ্যাঁড়সে অবশ্যই আপনারা হলুদ কম দিবেন, তাহলে আপনার কালারটা অনেক সুন্দর আসবে। আর ঢ্যাঁড়স কম নাড়াচাড়া করবেন, তাহলে ঢ্যাঁড়স ভেঙে যাবে না, তো আর দেখতেও সুন্দর থাকবে, আস্তে আস্তে থাকবে, তার মধ্যে একদম সফট হয়ে যাবে। এই তো আমার ঢ্যাঁড়সও হয়ে গেল। তো আজকে আমি ঢ্যাঁড়স, খাসির গোশ, কাঁচকলা আর উস্তা ভর্তা করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার কলা বসিয়ে দিলাম, কলায় অলরেডি আমি মশলা কষিয়ে আমি কলা দিয়ে দিলাম। কলাটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। তো যখন আপনাদের সাথে উঠাবো তখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার প্রিয় বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমাকে সাপোর্ট না করলে কিন্তু আমি আগাতে পারবো না, যেহেতু আমার চ্যানেলটি নতুন। আর সবাই আমার পাশে থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের আন্তরিকভাবে অভিনন্দন এবং ভালোবাসা আমার, আর সবসময় শুভকামনা তাদের জন্য।
আপনি একবার বললেন, নিচে যে ফিল্টারটা সেটা যদি পিউরিফাই করা যায় তাহলে এটা হাতল হিসেবে ব্যবহার করা যাবে।
ঢাকনা দিয়ে দিলাম।
সেটা কোনো গুরুত্ব অক্ষরে।
তো এখন আমি খাসির গোশে কিন্তু আলু দিয়ে দিয়েছি আপুরা। তো খাসির গোশটা আলু দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, যেহেতু খাসির গোশে আলু আমি অল্প দুইটা আলু ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে একটু খাসির গোশের মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু একটু আলুটা খেতে অনেক বেশি, আমার বাচ্চারাও আমি পছন্দ করি, এই জন্য আমি গোশের মধ্যে কিছু আলু দিয়ে দিলাম। অবশ্য অনেকে খাসির গোশ রান্না করে আলু দেয় না, অনেক বেশিরভাগই, কিন্তু আমি একটু খাসির গোশে আলু দিয়ে দিলাম।
তোমাকে পানির মধ্যে ফেললে তার সুগার লেভেল অনেক কমে গিয়েছে।
এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব।
সবচেয়ে বেশি। রাতে কিন্তু ডেভিড বেশ কয়েকবার কল করেছিল, যদিও কল রিসিভ করেনি।
দেখেন আমার কালারটা কত সুন্দর চলে আসলো।
পরপরই কল রিসিভ করেছে।
তো এখন আমি আমার রান্না অলরেডি মোটামুটিভাবে চলে আসছে।
ডেভিড তো রাতে
এখন আমি উস্তা উস্তা একদম আমি উস্তাটা আপনাদের শেষ পর্যায়ে ভর্তা করে দেখাবো। এখন আমি আমার বাসার অন্য টুকটাকি কাজ শেয়ার করব আপনাদের সাথে। এখন আমি আমার
করেছে।
আমি তো সেখানে তাকে
টিয়া পাখিটার কাছে চলে যাব, একা একা বসে আছে, সকাল থেকে ওর কাছে যাওয়া হয়নি। ও খাচ্ছে কি করতেছে, তো আমার দেখেন কেমনভাবে বসে আছে ও, অনেক সুন্দর এবং অসাধারণ। ও ওর ওর দিকে একবার ওর কাছে না গেলে কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগে, যেহেতু আমি বিভিন্ন কাজ করি যেতে পারি না। তো এই পাখিটা দেখিয়ে দিলাম। দেখেন আমি একটা পুডিং তৈরি করতেছিলাম, পুডিংটা আমি ঢেলে নিলাম আর আমার বাচ্চাকে দুই মেয়েকে খেতে দিলাম। আমার ইউটিউব চ্যানেলে আমি আমের পুডিং তৈরি করছিলাম, সেটা আপনারা দেখে নেবেন। তো এই তো দেখেন আমার টেবিলের অবস্থা, দেখেন আমার মেয়েরা পুতুল নিয়ে রেখেছে, জামা পরিয়ে, গেঞ্জি পরিয়ে, প্যান্ট পরিয়ে, আর ও নাকি এখন খাওয়া দাওয়া করবে। আর টেবিলের কতটা বেহাল অবস্থা যা আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি খারাপ লাগে সকালবেলা। তো সবাই তো সকালে নাস্তা করছে, তারপর আর টেবিল গুছানো হয়নি, যেহেতু ব্যস্ত ছিলাম। এখন আমি টেবিলের কাছে চলে আসলাম। এখন আমি টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিব।
মেয়েরা তো অনেক খুশি, যা খেলতে এসেছে।
ডাইনিং টেবিলের কি বেহাল আপনারা দেখেন।
সব ক্যামেরা অফ করে দেয়।
এখন আমি এটা ভালোভাবে পরিষ্কার করে নিব।
বলে যে বৃ, তোমার ফোনের পাসওয়ার্ডটা দাও। এটা শুনে বৃ
আমাদের প্রিয় বন্ধুরা, অবশ্যই যেহেতু আমরা আমরা ঘরেরই মানে সাজসজ্জা সব কিছু মিলেই আমরাই তো করি, পরিষ্কার পরিচ্ছন্নতা, এজন্য ডাইনিং টেবিল সবসময় আমাদের সবার উচিত পরিষ্কার করে রাখা। যেহেতু ডাইনিং টেবিলে আমরা সবসময় খাবার দাবার খাই, পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে কিন্তু অনেক জীবাণু এবং বিভিন্ন রোগের আক্রমণ সবারই হতে পারে। তো আমি কিন্তু সবসময় আগে প্রথমে সকালে উঠেই কিন্তু টেবিল পরিষ্কার করে নিই। আমি আমার অনেক আর এখন আমি দেখেন কি কাজ করতেছি, আমি প্লেটগুলো ভালোভাবে এগুলো সেলফে আমি ভালোভাবে র্যাকের মধ্যে সেলফের মধ্যে এগুলো আমি সাজিয়ে রাখতেছি।
এই পৃথিবীতে কোনো কিছুই অহেতুক হয় না। তোমরা যে এখানে বিপদে পড়েছ।
আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব উস্তা। দেখেন আমার কয়টা উস্তা, পাঁচ থেকে ছয়টা উস্তা আছে, এটা আমি আপনাদের সাথে ভর্তা করে শেয়ার করব। আমি আবার রান্নাঘরে চলে আসলাম, দেখি রান্নাগুলো কেমন। রান্নাগুলো আমার হয়ে আসছে অলরেডি, কলা হয়ে গেছে। কলাটা আমি এখন উঠিয়ে নিব। আমার প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো এই তো আমার মোটামুটি রান্না হয়ে আসছে। এখন আমি ভালোভাবে আমার রান্নাঘরটা গুছিয়ে নেব। রান্নাঘরে যে বাসন কোসন ময়লা হয়েছিল এগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন আমি উস্তাগুলো ভালোভাবে কুচো করে নিলাম। এখন আমি ভালোভাবে আমার রান্না সবজিগুলো ঢেলে নিলাম অন্য পাত্রে। আর এখন আমি সবজি আর সমস্ত সবজিগুলোই আমি অন্য পাত্রে ঢেলে আমি আমার প্যান প্যানগুলো নিচে রেখে দিই, যেহেতু বুয়া চলে আসে দুটোর মধ্যে সে ধুয়ে ফেলে সব কিছুই। আর এগুলো আমি আমার রান্নাগুলো সব বাটিতে আলাদা রেখে দিই। তো অবশ্যই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা, তো আমার ভিডিওটি দেখে, আমার এই ভিডিওটি দেখে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে লাইক ও কমেন্ট করবেন। তো দেখেন আমার উস্তা বা উস্তা কুচানো হয়ে গেছে। এটা আমি প্রথমে ভালোভাবে বিচিগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে আমি হাই হিটে এটা ভালোভাবে সেদ্ধ করে নিব লবণ দিয়ে। আমি লবণ দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এটা তেলে ভেজে নিব।
দেখেন এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, প্রথমে আমি চিংড়ি মাছ ভেজে নিলাম, তারপরে আমি রসুন আর পেঁয়াজ ভেজে নিলাম। চিংড়ি মাছটা ভালো টাটকা করে ভেজে নিলাম। এখন চলে আসলাম আমি এপাশে কিন্তু একটু নাড়াচাড়া করার জন্য। আমার খাসির গোশটা অলরেডি হয়ে আসছে। এখন আমি উপর থেকে গরম মশলা দিয়ে উঠিয়ে নিব।
আমি আসলে ভেবেছিলাম এক, আর হয়েছে আরেক। তোমাদের অ্যাকাউন্টে তো খুব বেশি একটা টাকা নেই, লাখ খানেক টাকা আছে শুধু।
গরম মশলা ঘুরিয়ে দেবেন অবশ্যই খাসির গোশ রান্নার শেষে। অবশ্যই স্মেলের জন্য এবং সুঘ্রাণ আসার জন্য একটি আপনি স্বাদ স্বাদ বানানোর জন্য বা স্মেল আনার জন্য অবশ্যই এই গরম মশলা দিয়ে দেবেন। এদিকে কিন্তু আমি ভালোভাবে তেলের উপর ভেজে নিলাম, তেলের উপর ভেজে নিলাম। আমার মাখানো হয়ে গেল। তেলে ভেজে নিয়ে পাঁচ মিনিট আমি আমার ভালোভাবে মাখিয়ে নিলাম। এই তো আমার সারাদিনের ব্লগ, আমি যতটুকু কাজ করছি চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ভর্তাটা কিন্তু আপনারা কখনোই মিস করবেন না, বাসায় অবশ্যই তো রেসিপিটা তৈরি করে খাবেন। আর এই তো আমার সব রেডি হয়ে গেল। আর প্রিয় বন্ধুরা, উস্তা ভর্তা কিন্তু একটু অসাধারণ এবং লোভনীয়। আপনি বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না এটা কতটা খেতে মজা। আমার কিন্তু সকাল থেকে দুপুর এখন একটা বাজে, আমি আমার যতটুকুই কাজ করেছি বাসায় আমি আমার ব্লগে শেয়ার করলাম এবং আমাকে সাপোর্ট করবেন, লাইক ও কমেন্ট করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি নতুন নতুন ভিডিও জানিয়ে আপনাদের দিতে পারি। এই তো আমার রান্না হয়ে গেল, সব রেডি হয়ে গেল। শুভকামনায় আল্লাহ হাফেজ।